সকলের সাথে আমরা এখন পরিচয় করব। প্রথমে আছেন সুনিতা সাউ এবং সায়নী সাউ।
নমস্কার রচনা, পূর্ব মেদিনীপুর সোনাকনিয়া গ্রাম থেকে আজকে লক্ষ্মী পুজোতে আমার মা লক্ষ্মীকে, হ্যাঁ
নমস্কার। তুমি একমাত্র বৌমা সায়নী?
হ্যাঁ, আমি একমাত্র বৌমা।
আচ্ছা, তুমি ওখানেই থাকতে?
না দিদি, আমার বাড়ি তো হচ্ছে বেহালায়, এতে কলকাতার বেহালায়।
মানে এখান থেকে ওখানে গেছো?
হ্যাঁ, সেখান থেকে একদম পরিবেশ দুটোই আলাদা, একটা গ্রামের পরিবেশ, শহরের পরিবেশ দুটোই পুরো আলাদা।
একদম শহর।
আলাদা পরিবেশ থেকে শাশুড়ি মা যেরকম সাপোর্ট করে আমাকে মানিয়ে নিয়েছে, সেই গল্পই আমি আজকে শোনাতে এসেছি।
ঠিক আছে, শুনবো, দুজনেরই গল্প শুনবো আজকে।
এই গল্পই আজকে করব, শাশুড়ি মাকে নিয়ে এসেছি সাথে, সেই গল্প শোনানোর জন্য।
সুনিতাদি, বৌমাকে কিভাবে পেলেন? বেহালা থেকে আপনি মেয়েকে পেলেন কি করে?
বৌমাকে আমার ছেলে পছন্দ করেছে। ছেলে পছন্দ করে আমাদেরকে বলেছে যে মা আমি এই সায়নীকে ভালোবাসি। তখন প্রথম দিকে আমরাই একটু না বলেছি আমাদের বাড়ি থেকে, যে শহরের মেয়ে, আমরা গ্রাম, মানে সম্পূর্ণ আলাদা, গ্রাম শহর পুরো উল্টো, আমাদের ভাষাও আলাদা, আমাদের খাওয়া দাওয়া আলাদা, আমাদের পোশাক আশাক আলাদা, সবই আলাদা।
একটা ভয় তো মনে থাকেই, পারবে কিনা। ঠিক।
হুম তারপর দেখলাম যে আমার ছেলের মনে খুবই দুঃখ পেল আমি না বলতে, আমার বাড়ির সবাই না বলতে। তারপর আমরা দেখলাম যে না, ছেলে যাকে পছন্দ করেছে তাকেই আমরা বৌমা করে নিয়ে আসবো।
কতদিন হলো বিয়ে হয়েছে সায়নী?
আমার দিদি এই তিন বছর হলো বিয়ে হয়েছে।
আচ্ছা, তোমার হাজবেন্ডের সাথে পরিচয় কি কলকাতাতে?
হ্যাঁ, আমরা আসলে একটা মানে আমার উচ্চ মাধ্যমিকের পর একটা কম্পিউটার সেন্টারে ভর্তি হয়েছিলাম। প্রথম এমনি বন্ধুত্ব দিয়ে আলাপ, তারপর আস্তে আস্তে ফেসবুকের একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, হ্যাঁ দিন রাত একটু চ্যাটিং করতাম, গল্প করতাম, বন্ধু হিসেবেই ছিলাম।
যখন তোমরা জানতে পারলে এবং তুমি জানলে তোমার শ্বশুর বাড়ি প্রত্যন্ত গ্রামের মধ্যে, তখন তোমার মনে হয়েছিল যে আমি অ্যাডজাস্ট করে থাকতে পারবো,
তখন অনেকটা দূর চলে গেছি যে সেখান থেকে আর ব্যাক করতে পারিনি সেখান থেকে, কারণ তখন মানুষটাকে শুধু দেখেছি যে মানুষটাকে যাকে পছন্দ করেছি তাকে ছেড়ে থাকা যাবে না, সেই ভেবে আর আমার পিছিয়ে আসারও কোনো এ ছিল না।
ফেরার আর পথ নেই,
এবং বাড়ির পরিবেশ, বাড়ির মানুষগুলো এত ভালো, মানে আমার কোনো মানে
মানে জয়েন্ট ফ্যামিলি পুরো,
হ্যাঁ জয়েন্ট ফ্যামিলি।
জয়েন্ট ফ্যামিলি।
আমি এমনিতে নিউক্লিয়ার ফ্যামিলি ফ্যামিলি থেকে এসেছি, মা বাবা দিদি আর আমি, এই চারজনই আমার সংসার ছিল। যে দেশে গেছি সেখানে জয়েন্ট ফ্যামিলি, দাদু দিদা ঠাম্মি শ্বশুর শাশুড়ি, মানে সবাই সবাই মিলেমিশে মানে খুব আনন্দে থাকি।
এখন আমার বৌমা না, আমার মেয়ে
হাজবেন্ড চাকরি সূত্রে বাইরে থাকে, মাঝে মাঝে আসে, তখন দেখা হয়, আবার কিছুদিন পর চলে যায়, সপ্তাহে একবার করে টার্নে আসে।
সংসারের সব দায়িত্ব নিতে পেরেছো? কি কি দায়িত্ব নিচ্ছ সুনিতাদি?
এখন সবই করতে পারে। প্রথম প্রথম করতে পারতো না, আমাদের উনুনে রান্না, সবজি কাটা, আমাদের একটু শাক পাতা রান্না, তারপরে মাছের টক টক এইসব পারতো না। প্রথমের দিকে আমি মানে হাতে ধরে শিখিয়ে দিয়েছি, মানে একবার দুবার দেখিয়ে দিলেই ওটা করতে পারে। তারপর আস্তে আস্তে এখন মানে এমন রান্না বান্না করে আমার মা বাবা, এই সায়নি রান্না করুক, এই সাইনি রান্না করলে এটা ভালো হয়, মানে সংসারী হয়ে উঠেছে আর কি।
মানে
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি শাশুড়ি মাকে কি কি শেখালে কলকাতা থেকে গিয়ে?
শাশুড়ি মাকে শিখিয়েছি, মানে আমার শাশুড়ি মা আমার যেরকম শেখার ইচ্ছা, আমার শাশুড়িরও সত্যি শেখার খুব ইচ্ছা। হ্যাঁ, শাশুড়ি বলা ভুল, আমার মাই বলছি। আমার যে চুড়িদার বা সালোয়ার কামিজ সবকিছু পরা, মানে মা প্রথমে কমফোর্টেবল ফিল করতো না যে পরবো এগুলো, বাইরে বেরোবো, ওখানে তো সেরকম কালচারটা
আমাদের
ওখানে তো পড়ে না,
নেই।
না
স্বাভাবিক।
হ্যাঁ, প্রথমে মানে একটু আনকমফোর্টেবল, কিন্তু আস্তে আস্তে সেইগুলোতে অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, ঘুরতে গেলে এখন মানে আগে জামাই বা কেউ থাকলে তার মাথায় ঘোমটা দিয়ে বসতো, এখন সেইগুলো মানে আস্তে আস্তে সেই জিনিসগুলো জড়তাটা অনেক কেটে, প্লাস আমার হাতে যে রান্নাগুলো নতুন নতুন যে কোনো চাইনিজ ফুড বলুন বা যা কিছু বলুন, আমি যে রান্নাগুলো করি সেইগুলো মানে খুব ভালোবেসে খায় সবাই বাড়ির লোকে।
ঘুরতে গেলে ওই
খুব ভালো। ও তাহলে এখন চাইনিজ খাওয়া হচ্ছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যের সময় টুকটাক চাউমিন টাউমিন করতাম, কিন্তু এতটা যে এ যেসব পারে সেগুলো আমি পারি না।
মানে আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমাদের বাড়ি থেকে দিদি ফাস্ট ফুড সেন্টার বলুন, মানে এমন জায়গায় আমাদের ঘর, সেখান থেকে আমাদের যে কোনো ফাস্ট ফুড সেন্টার বলুন, মানে আমাদের অটো টোটো করে যেতে হয়। এবার আমি যে পরিবেশ থেকে এসেছি, মাঝে মাঝেই সন্ধেবেলা কিছু খাওয়ার ইচ্ছা হয় টুকটাক, তখন তো সবসময় যাওয়া হয় না, না সম্ভব নয়। সন্ধ্যার পরই মানে ওখানে লাইট টাইট বন্ধ, একটা অন্যরকম পরিবেশ। যা কিছু আমি ঘরে বানাই এবং আমার বাড়ির লোক এতটাই ভালোবাসে খেতে, মানে সন্ধেবেলা আগে দাদু বা দিদা সবাই বলবে যে আজকে সন্ধেবেলা মেনু কি, আমার তাতে আরো উৎসাহ বেড়ে যায় যে যেন আজকে একটা কিছু একটা টিফিনে বানাই, এইরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো। লক্ষ্মী পুজো হয় বাড়িতে?
হ্যাঁ, আমার বাবা পুজো করেন। হ্যাঁ, আমরা সব ওই পাঁচ রকমের ভাজা, লুচি, ছোলার ডাল, আলু পটলের তরকারি, পায়েস, নারকেল নাড়ু।
ও আচ্ছা, সায়নী সব পুজোর দায়িত্ব নিতে পারো?
বাড়ির
ও প্রচুর আলপনা দিতে খুব ভালোবাসে, মানে খুব সুন্দর আঁকে,
আলপনা দেওয়া বা গোছ গাছের কাজ, ঠাকুরের সমস্ত হেল্পিং কাজ যত আছে সব করি, কিন্তু পুজো আমাদের দাদু দিদা করে সবকিছু।
আর রান্না বান্নায়ও কর। হ্যাঁ
খুব ভালো। লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা রইল মাসিমা আপনাকে, এবং
হ্যাঁ, ঠিক আছে।
আপনাকেও শুভেচ্ছা।
সায়নীকেও খুব ভালো লাগলো পরিচয় হয়ে কথা বলে। আপনারা আজকে এসেছেন আমাদের এখানে, ধন্যবাদ আপনাদেরকে।